Hello guys, welcome to my channel. তো আজকের রথ, সবাইকে জানাই শুভ রথযাত্রা, প্রীতি ও শুভেচ্ছা। আর আর এই বছরে আমরা বাড়ির থেকে একটু বড় রথ বার করছি। তো বাড়িতে পুজো আছে, যে জগন্নাথের পুজো, আর প্রতিষ্ঠাও করব ঠাকুর। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই জগন্নাথের ভোগ হচ্ছে,
ওম নমঃ, ওম পঞ্চকলায় নমঃ, ওম ওম নৈবেদ্যং নমঃ, ওম শরণায় নমঃ। ওম জগন্নাথ স্বাহা। ওম নমঃ। সুন্দর করে দেবেন সামনে, হ্যাঁ, কিচ্ছু হবে না। ওম শান্তি পূর্ণং ভবন্তু দুর্গায় ওম সমাপ্তি পূজা কর্মণং সপরিজনং সপরিবারং শান্তি। ওম শান্তি আপদে শান্তি উপদে শান্তি ওম শান্তি আপদে শান্তি উপদে শান্তি ওম শান্তি আপদে শান্তি। আচ্ছা, এটা ধরুন, পিঠ ডানা সোজা থাকবে, কোমর বাঁকাবেন না, ঘিটা উপরে ফেলবেন। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম।
আমি বলেছি ওকে, ওই দেখাচ্ছি আমি।
এই ছিল আমাদের দুপুরের খাবার আর জগন্নাথের ভোগ। সবাই মিলে খেতে বসে গেছি ভাই বোন একসাথে।
বাড়ি ফোন করলেই যদি আশেপাশে আমাদের চড়কতলা যদি হয় তাহলে জানবো।
রথ সাজানো পুরোপুরি রেডি। তো তোমাদের ফাইনাল লুকটা দেখাবো কেমন লাগছে, তারপরে বেরোবো। তো বাকি ভিডিওটা দেখতে থাকো, এতটা যখন দেখে নিয়েছো বাকি ভিডিওটা দেখতে থাকো, মানে এরপরে যেটা হতে চলেছে রাস্তায় বেরোবো এবারে রথ নিয়ে। তো চলো। এই হচ্ছে আমাদের ফাইনাল লুক রথের। বেরিয়ে পড়লাম সবাই মিলে রথ নিয়ে। কেমন লাগছে একটু কমেন্ট করে জানিয়ে দাও, আর জয় জগন্নাথ লিখতে ভুলো না কমেন্টে। আর এই যে সব গোপুসোনারা বসে আছে গল্প করছে, আর সবাই মিলে একসাথে ছবি তুললাম, সেগুলো লাস্টের পাটে দেখাবো। সবাই এসে রথ টানছিল আর সবাই বলছিল খুব ভালো হয়েছে। সবাইকে দিলাম বোঁদে, আর তারপরে চলে আসলো আমাদের পাড়ার বড় রথ। ভিডিওটা করলাম এখানেই শেষ, আর দেখা হবে উল্টো রথের ভিডিও নিয়ে। তো কেমন লাগলো সেটা কমেন্টে জানিয়ে দিও। বাই বাই সবাই। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না জানাও।